ভর্তি হতে গিয়েছে, তার ফেসবুক প্রোফাইলে কয়েকটি আমাদের বিধায়ক সাহেবের ছবি ছাড়ার কারণে তাকে কলেজের বর্তমান যারা দায়িত্বে আছে তারা যেভাবে তার উপরে চলা হয়েছে, তার গালাগালি থেকে শুরু করে তাকে মারধর করেছে। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, কারণ কলেজ কারোর বাবা কেন সম্পত্তি নয়। কলেজ কোনো সরকারের অনুদান থেকে তৈরি হয়, কিন্তু সরকারের প্রতিনিধিরা, সরকারের যারা আছে তারা চালাবে। কোনো দলের কমান্ডাররা, গুন্ডা বাহিনীরা তারা কলেজ চালাতে পারে না। কলেজ চালাবে সেই কলেজের ছাত্র ছাত্রীরা, তারা ইউনিয়ন করবে করবে সেই কলেজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কলেজের সৌন্দর্য সমস্ত কিছু বজায় রাখার নামই হলো ছাত্র সংগঠন। আমরা দেখতে পাচ্ছি সেই সংগঠনে যারা ভাঙড়ের মধ্যে যারা ছাত্র সংগঠন চালাচ্ছে তারা একটা একটা তৃণমূলের ঘরের ছেলে, তারা বড় বড় পদে হোল্ড করছে এবং তাদের অনেকেই বর্তমান সময় কলেজের যে সরকারি টাকা থেকে তারা মাইনে পাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আপনারা জানেন কলেজে প্রচুর টাকা আছে, বইমেলার নাম করে টাকা নিয়ে আসা হয়, সেই টাকার তিন ভাগের এক ভাগ খরচা করে দু ভাগ তারা নিজেরা ভাগ বিলি করে নেয়। কলেজে বিল্ডিং বানাতে গেলে যা সরকারি বরাদ্দ টাকা হয়, বর্তমান যারা কলেজের দায়িত্ব আছে তারাই টেন্ডার নেয়। এটা কোন ছাত্র সংগঠন, কোন ছাত্র পরিষদ? এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ ভাঙড় মহাবিদ্যালয়ের ঐতিহ্য আছে, রাজ্যের বিভিন্ন কলেজের ঐতিহ্য আছে। আমরা কয়েক মাস আগে দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন যাদবপুর থেকে শুরু করে অন্যান্য কলেজে যেভাবে টিএমসি ছাত্ররা যারা আছে তারা নিজেদের মোস্তানি মারাচ্ছে, নিজেদের দাদাগিরি দেখাচ্ছে। বর্তমান সময় মানুষ শিক্ষার দিকে যারা যাচ্ছে তাদের অর্থের অভাবে সেইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে তারা গিয়ে পৌঁছাতে পারছে না। একজন ছাত্র যারা যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হতে যায় প্রচুর টাকা তাদেরকে ডিমান্ড করা হয়, তারপরে তাদের পরে কলেজে ভর্তি নেওয়া হয়। আমাদের স্টুডেন্ট ফান্ড আগামী দিন প্রত্যেকটা কলেজে কলেজে যাবে, এলাকার মেধাবী ছাত্র ছাত্রীদের অল্প খরচের মাধ্যমে সেই সমস্ত কলেজে পড়ানোর সুব্যবস্থা করে দেবে এবং দুর্নীতিমুক্ত কলেজ গড়ার লক্ষ্যেই স্টুডেন্ট ফান্ড এগিয়ে চলেছে। আমরা আইএসএফ সহ ভাঙড়বাসী স্টুডেন্ট ফান্ডের সঙ্গে আছি। আগামী দিন ওরা আরো আরো লড়াই করুক, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ জেলা পরিষদের একমাত্র সদস্য।